অঙ্কন, আমি দেখছিলাম মানে আপনারা বিভিন্ন সময়তে বলেন অনুপ্রবেশ, বিভিন্ন সময়তে চিৎকার করেন জনবিন্যাস বদলে যাচ্ছে, জনবিন্যাস বদলে যাচ্ছে। আসলে শুধুমাত্র জনবিন্যাস নয়, আমাদের রাজ্যে আদৌ কোথাও কোনো শিল্প সম্ভাবনা আছে কি নেই, আমি তো মনে করি এটা অনেক দূর কি বাত হ্যায়। আমাদের রাজ্যের পুলিশ, প্রশাসন, আমলা, পঞ্চায়েত, নেতা, মন্ত্রী, প্রত্যেক জায়গায় যদি আপনাদের ভাষায় বলতে তাহলে বলতে জনবিন্যাস বদলে গেছে ইতিমধ্যে। অঙ্কন, বিভিন্ন ব্যবসার সেক্টরগুলো নির্দিষ্ট গোষ্ঠী কায়েম করে ফেলেছে ইতিমধ্যে। স্কুল থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে ইউনিভার্সিটি থেকে শুরু করে প্রত্যেক জায়গায় অদ্ভুত রকমভাবে আপনাদের ভাষায় বিন্যাসটা বদলে গেছে। এগুলোকে রিকভারি করা আদৌ সম্ভব হবে? দু চারটে শিল্প ইন্ডাস্ট্রি এনে সম্ভব হবে না।
না দেখুন, আমরা খাদের কিনারায় দাঁড়িয়ে রয়েছি। পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু আজকে খাদের কিনারায় দাঁড়িয়ে রয়েছেন। আপনি বললেন না ফেরার পথ, আমি বললাম আমরা ফেরার কোথায় নয়, আমরা অস্তিত্ব বাঁচানোর কোনো জায়গায় নেই। আমরা যে জায়গায় আজকে এসে দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে আমরা কিভাবে নিজেদের অস্তিত্ব, নিজেদের সংস্কৃতি, নিজেদের উত্তরাধিকার, এই সব কিছুকে বাঁচাবো, আমরা আজকে সেই পথটা খুঁজছি। এবং এই পথটার যে ক্রাইসিসটা, যে সংকটটা আজকে এসেছে, এটা কেবলমাত্র একটি রাজনৈতিক সংকট নয়, একটা সামাজিক সংকট, একটা সভ্যতার সংকট এবং সর্বোপরি বাঙালি সংস্কৃতির সংকট। এই সংকটটা কিভাবে আসছে? আপনি শিল্পের কথা বলছেন না, নিশ্চয়ই শিল্পে আমরা কি দেখেছি? পশ্চিমবঙ্গের শিল্পের নাম মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে হিন্দু শোষণ, মুসলমান তোষণ, এটাই হচ্ছে আজকে শিল্পের নাম পশ্চিমবঙ্গের। আজকে বাণিজ্যের জায়গাটা আপনি দেখুন, আপনি কলকাতা, পার্ক সার্কাস, মেটিয়াবুরুজ কিংবা ধর্মতলা, রাজাবাজার, এই জায়গাগুলোকে দেখুন। আজকে আপনি দেখতে পারবেন, আমি একটি পরিসংখ্যান দেখছিলাম, 1980 নাগাদ এই সমস্ত জায়গায় ব্যবসায়ী সম্প্রদায়ের মধ্যে যে সংখ্যাটা ছিল তার মধ্যে মাত্র 12% ব্যবসা মুসলমান ব্যবসায়ীদের হাতে ছিল। আজকে অদ্ভুতভাবে 2018-র পরিসংখ্যান বলছে, 1980-র পর 18-র, কলকাতা পোর্ট এলাকায় মুসলিম ব্যবসায়ীর সংখ্যা 72%।
কি বলছেন?
72%।
18% থেকে 72% হচ্ছে মুসলিম ব্যবসায়ী।
এটা কলকাতা পৌর সংস্থা কেএমসির রেজিস্টার্ড তথ্য বলছে। অর্থাৎ আমরা কলকাতা শহর, সেই কলকাতা শহরের বাণিজ্য মেন মন আধার যেটা কলকাতা বন্দর, যেটা আন্তর্জাতিক স্তরে ভারতকে এবং পূর্ব ভারতকে সেটা কানেক্ট করে, সেই জায়গার ব্যবসায় বাঙালি হিন্দু অস্তিত্ব হারিয়ে ফেলেছে। আপনি চলে আসুন রাজাবাজার এবং উত্তর কলকাতার বিভিন্ন বাজারগুলিতে, মানিকতলা, রাজাবাজার এই অঞ্চলের বাজারে মুসলিম ব্যবসায়ীর সংখ্যা 6% থেকে বেড়ে আজকে 36% হয়েছে 4 দশকের মধ্যে।
সুতরাং ব্যবসায় বাঙালি হিন্দু অস্তিত্বের খাদের কিনারায় এসে দাঁড়াতে চলেছে।
এর মধ্যে বলছি, এর মধ্যে আমি মানে যতটুকু দেখছি রুটি পাউরুটি বা ব্রেড মার্কেট, তার সঙ্গে শুরু হয়েছে সবজি মার্কেট, এরকম বিভিন্ন ট্যানারি শিল্প,
সবজি নয়, আমি আপনাকে বলছি, আমাদের সাংসদ লকেট
মানে হিন্দু ব্যবসায়ী সংখ্যা কমেছে।
ব্যবসায়ী নয়, আমি একে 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 পেশার জায়গায় আসছি। আমাদের সাংসদ লকেট চট্টোপাধ্যায় তিনি 2024-এর নির্বাচনে হেরে যাওয়ার পর হুগলির বিভিন্ন বিধানসভা কেন্দ্রে, সপ্তগ্রাম বলতে পারেন কিংবা হচ্ছে হলো একাধিক কেন্দ্র, আমি আপনাকে নাম বলাগড় বলতে পারেন, সেখানে ওই বুথ থেকে বিজেপির লিড এসেছে। আসলে গ্রামটা হিন্দু, আসলে পঞ্চায়েতটা হিন্দু, মার্ক করে করে সেখানে সেচের জল দেওয়া বন্ধ করা হয়েছে। এবং এই যে টেকনিকটা আমরা বেলডাঙ্গাতে দেখতে পাচ্ছি যে জাতীয় সড়ক অবরোধ করে দাও, রেল আটকে দাও, 30 ঘন্টা 36 ঘন্টা অবরোধ করে দাও, এই কথাগুলো ওই আপনি দেখবেন কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদীরা বলতো যে রাস্তা, ন্যাশনাল হাইওয়ে চলাচলটা বন্ধ করে দাও, রেল নেটওয়ার্কটাকে কেটে দাও, যেটা আনসারুল্লাহ বাংলার মুফতি জসিমউদ্দিন কিছুদিন আগে তিনি বলেছিলেন যে মালদা মুর্শিদাবাদটাকে কেটে দাও আর চিকেন করিডোর, চিকেন নেকটাকে কেটে দাও, এই দুটো কেটে দিলেই পশ্চিমবঙ্গকে বাংলাদেশ গ্রাস করে নিতে পারবে।
শুধু তাই নয়, ভারতকে জব্দ করা যাবে, ভারতকেও জব্দ করা যাবে।
আজকে এই জায়গাটাই আমাদের ভারতকে, এবং সেই জায়গায় দেখুন ভারতের চিন্তা, আমি তো গুজরাটি নই, গুজরাটিরা কখনো উদ্বাস্তু হয়নি, আমরা হয়েছি।
ঠিক।
হিন্দু বাঙালি আমার পরিবার উদ্বাস্তু হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।